আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। পাইপ ফিটারের ইন্টারভিউয়ে যে প্রশ্নগুলো করে থাকে এবং কি কি করতে পারে সেই প্রশ্নগুলো এবং সেই প্রশ্নগুলোর উত্তর নিয়েই আপনাদের মাঝে আমি আজকে হাজির হয়েছি। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কি ধরনের ভিডিও আপনারা সামনে চাচ্ছেন সেটা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী আমার ভিডিও বানানোর জন্য। তো ভিউয়ার্স, চলুন বেশি দেরি না করে আমরা মেন যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দেখে নিই। একজন পাইপ ফিটারকে কোন কোন প্রশ্নগুলো করতে পারে সেই প্রশ্নগুলাই আমরা দেখে নিব। তো একজন পাইপ ফিটার হিসেবে যদি আপনি ইন্টারভিউ দিতে যান তো আপনাকে প্রথম যে প্রশ্নটা করতে পারে সেটা হবে, আপনি কতদিন ধরে আপনি পাইপের কাজ করেন। যদি আপনার এক্সপিরিয়েন্স কম থাকে সেক্ষেত্রে আপনারা একটু বাড়িয়েই বলবেন, না হলে কিন্তু ওরা ভাববে যে এরা কাজ পারে না। এই জন্য আপনারা যদি কাজ নাও করে থাকেন, যদি 2-1 মাস কি 6 মাস করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বলতে পারেন যে আমি 2 বছর কাজ করেছি। দ্বিতীয় যে প্রশ্ন হতে পারে সেটা হতে পারে যে আপনারা কোন কোন কোম্পানিতে কাজ করেছেন। আপনারা আগে থেকেই আপনারা কয়েকটি কোম্পানির নাম, যদি কোনো কোম্পানিতে কাজ করে থাকেন তাহলে তো ভালো, আপনারা সেই কোম্পানির নাম বলতে পারবেন। তা না হলে আপনারা কিছু ভালো কোম্পানির নাম জেনে নেবেন এবং সেইগুলার নামও বলতে পারেন। তারপরে যে প্রশ্নটা হতে পারে সেটা হলো 1 ইঞ্চিতে কত এমএম। তো 1 ইঞ্চিতে কিন্তু 25.4 mm, এটা আপনারা বলতে পারেন। তারপরে হতে পারে 1 ইঞ্চিতে কত সেন্টিমিটার। 1 ইঞ্চিতে 2.54 সেন্টিমিটার। এই মিটার নিয়ে আরো বিস্তারিত শিখতে আপনারা আমার ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। মিটার বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও বানানো আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। যে বেবেল বা ভি আমরা বানিয়ে থাকি, এই বেবেলের ডিগ্রি কত হতে হবে, তো সেটা কিন্তু 37.5 আপনাকে বলতে হবে। তারপরে যেটা হতে পারে, আপনাকে একটি গ্রাইন্ডার দিয়ে দিতে পারে। এই আপনাকে জিজ্ঞাসা করতে পারে এই গ্রাইন্ডারটা কত ইঞ্চির বা এই গ্রাইন্ডারটা কত ইঞ্চির গ্রাইন্ডার, এটা আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এর জন্য গ্রাইন্ডারটাও একটু আপনারা দেখে নেবেন যে গ্রাইন্ডারটা কত ইঞ্চির হতে পারে, সেটা কিন্তু দেখে আপনাকে সঠিক প্রশ্ন দিতে। তারপরে আসতে পারে OD ID CF কি। যদি এ বিষয়ে আপনাদের জানা না থাকে বিস্তারিত, আপনারা আমার ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। আপনারা OD ID CF এর ফুল ফর্ম এবং এগুলো কিভাবে বার করতে হয় সেগুলো আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তবে আমি শর্টে আপনাদের এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিব। সেটা হলো ওডির ফুল ফর্ম হলো আউটার ডায়ামিটার অথবা আউটসাইড ডায়ামিটার, আইডি হলো ইন্টারনাল ডায়ামিটার এবং সিএফ হলো সার্কামফারেন্স। তারপরে হতে পারে আপনাকে একজন ইন্টারভিউয়ার হাতে মিটার ধরিয়ে দিয়ে বলবেন এখানে আপনি 555 বা 777 এরকম যে কোনো একটি উনি ডিজিট দিয়ে দিবেন এবং বলবেন এটা বার করে দেখাও। এই জন্য আপনাকে মিটার সম্পর্কেও মোটামুটি ধারণা থাকতে হবে। তারপরে যেটা হতে পারে, আপনাকে যে কোনো একটি পাইপের ইঞ্চি বলতে পারেন, যেমন ধরেন 6 ইঞ্চি বা 10 ইঞ্চি পাইপের বেভেল বানাতে কত টাইম লাগে। তো এখানে আপনাকে যত টাইম লাগে সেই টাইমটা আপনি বলে দিবেন এবং চেষ্টা করবেন একটু কমই বলার, কারণ বেশি বললে ওরা সময় ভাববে যে এরা টাইম বেশি লাগায় কাজে। যে যতই আপনি সাইটে যেয়ে দেরি করেন ওটা কিন্তু কোনো প্রশ্ন বা ওটা কোনো সমস্যা না, কিন্তু যখন ইন্টারভিউয়ে আপনারা বলবেন তখন একটু টাইমটা একটু শর্ট করেই বলবেন যে একটু কম সময় লাগে আর কি, ঠিক আছে। বা এটাও জিজ্ঞাসা করতে পারে 10 ইঞ্চি পাইপের জন্য কত ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে আপনি বেভেল বানাবেন, তো কত ইঞ্চি গ্রাইন্ডার আপনি ব্যবহার করবেন 10 ইঞ্চি পাইপের বেভেল বানাতে, এটাও জিজ্ঞাসা করতে পারে। তো এর জন্য আপনারা বলতে পারেন 9 ইঞ্চি বা 7 ইঞ্চি গ্রাইন্ডারের কথা। আবার এটাও জিজ্ঞাসা করতে পারে আমরা টি কেন ব্যবহার করি। টি আমরা ব্যবহার করি ব্রাঞ্চ লাইন বাড়ানোর জন্য। এলবো আমরা কেন ব্যবহার করি? এলবো ব্যবহার করি আমরা যে কোনো একটি দিককে ব্যান্ড করার জন্য। এলবো আমরা কেন ব্যবহার করি? যে কোনো লাইনটাকে ঘোরানোর জন্য। এবং আমরা রেডুসার কেন ব্যবহার করি? রেডুসার আমরা কেন ব্যবহার করি? তো রেডুসারটা আমরা ব্যবহার করি যেমন 10 ইঞ্চি লাইন যাচ্ছে, আমাকে সামনে 6 ইঞ্চি নিয়ে যেতে হবে। তো 6 ইঞ্চি নিয়ে যেতে হলে আমাকে কিন্তু 10 বাই 6 ইঞ্চির রেডুসার লাগায় তারপরে নিয়ে যেতে হবে। তারপরে আপনাকে যে কোনো একটি বোল্টের নাম্বার বলে জিজ্ঞাসা করতে পারে এই বোল্টে আপনি কত নাম্বার স্প্যানার ব্যবহার করবেন। যেটা আছে যে কোনো একটি টুলস আপনাকে দেখিয়ে জিজ্ঞাসা করতে পারে এটা কি জন্য ব্যবহার করা হয় এবং কেন ব্যবহার হয়। অথবা এই কাজ একটি কাজের কথা জিজ্ঞাসা করবেন, এই কাজে আপনি কি টুলস ব্যবহার করবেন। তো আপনাকে টুলসের বিষয়টাও কিন্তু জানতে হবে। যদি আপনার টুলস বিষয়ে জানতে চান, টুলসের নাম অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে আমি টুলসের যে ভিডিওটি আছে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে টুলসগুলোর নাম ভালো করে শিখে নিতে পারবেন। তারপরে যেটা হতে পারে, আপনাদেরকে যে কোনো একটি ফিটিংস দেখাতে পারে। ফিটিংস যেমন একটি ফ্লাঞ্জ আপনাকে দেখিয়ে দিতে পারে, ফ্লাঞ্জ অথবা একটি এলবো আপনাকে জিজ্ঞাসা করবে এটা কি। তো আপনাকে যে ফিটিংসের যে নাম সেটা আপনাকে বলে দিতে হবে যে এটা এই ফিটিংস, এটা হলো এলবো, এটা 90 ডিগ্রি এলবো বা এটা 45 ডিগ্রি এলবো, এভাবে আপনাকে বলে দিতে হবে। তো ফিটিংসের যে নাম আছে, ফিটিংসের নামগুলোও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দিয়ে আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ভিডিওটি দেখে নেবেন। রেডুসার কত প্রকার এবং কি কি? রেডুসার হলো দুই প্রকার, সেন্ট্রিক রেডুসার, আরেকটি হলো কনসেন্ট্রিক রেডুসার। তারপরে আপনাকে ডিস্ক জিজ্ঞাসা করতে পারে, যে কোনো একটি ডিস্ক আপনাকে দিয়ে জিজ্ঞাসা করতে পারে এই ডিস্কের কাজ কি। যেমন একটি কাটিং ডিস্কের কাজ হবে কাটিং ডিস্ক, বাফিং ডিস্কের কাজ হলো পলিশিং করা এবং গ্রাইন্ডিং ডিস্কের কাজ হলো গ্রাইন্ডিং করা। তো এটা আপনাকে যে কোনো একটি ডিস্ক দিয়েও আপনাকে জিজ্ঞাসা করতে পারে এই ডিস্কের কাজ কি। জিজ্ঞাসা করতে পারে টি কত প্রকার। টি কিন্তু দুই প্রকার, একটি হলো ইকুয়ালিটি, আরেকটি হলো আনইকুয়ালিটি বা রেডিউসিং টি। তারপরে যেটা হতে পারে, আপনাকে যে কোনো একটি পাইপের ওডি জিজ্ঞাসা করতে পারে যে 10 ইঞ্চি পাইপের ওডি কত বা 12 ইঞ্চি পাইপের ওডি কত। তো এই বিষয়ে যদি আপনারা ভালো জানেন তাহলে তো ভালো, না হলে কিন্তু আপনারা আমার চ্যানেলে অলরেডি এটা দেওয়া আছে, এটাও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, এইগুলো যদি আপনারা শিখে নিতে পারেন, আমি আশা করি কোথাও যে আপনারা পাইপ ফিটারে গিয়ে ফেল করবেন না। তবে জায়গা বিশেষ হতে পারে যেখানে একটু ব্যতিক্রম হতে পারে, প্রশ্ন আরো বাড়াতে পারে, প্রশ্ন আরো কঠিন করতে পারে বা আরো সহজও করতে পারে। তো সহজ যেমন নাই, যে কোনো একটি প্রশ্ন করেও কিন্তু অনেক সময় আপনাকে ইন্টারভিউয়ার পাশ করিয়ে দেয়, এবং অনেক সময় এটাও হতে পারে যে আপনাকে ইন্টারভিউ না নিয়েও কিন্তু আপনাকে পাশ করানো হয়। জানা থাকলে কিন্তু আপনারা যে কোনো জায়গায় যেয়ে কাজ করতে পারবেন, কিন্তু অধিকাংশ জায়গায় হয়ে থাকে কম বেশি প্রশ্ন করে থাকে। প্রশ্নগুলো আপনাদেরকে আমি বলেছি, এগুলোর মাঝখান থেকে অধিকাংশ জিজ্ঞাসা করা হয়ে থাকে। এগুলো যদি আপনারা শিখে নিতে পারেন, আশা করি কোথাও যেয়ে পাইপ ফিটারে আপনারা ফেল করবেন না। তো ভিউয়ার্স, আপনারা যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং যারা শিখতে যাচ্ছে এই কাজ তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটি অন্য কোনো ভিডিওতে।